আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষের ব্যবহারিক এবং ভাইবা পরীক্ষা কবে হবে এ বিষয়ে আপনারা জানতে চেয়েছেন এবং ভিডিও চেয়েছেন। এটি হচ্ছে আপনাদের রিকোয়েস্টের ভিডিও, জন্য তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। তো দেখুন, আপনাদের অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা শেষ হয়েছে আগস্টের বারো তারিখে, অর্থাৎ লিখিত পরীক্ষা শেষ হয়েছে আগস্ট মাসে। এখন পর্যন্ত কিন্তু আপনাদের ব্যবহারিক এবং ভাইবা পরীক্ষা অর্থাৎ প্র্যাকটিক্যাল এবং ভাইবা অনুষ্ঠিত হয়নি। ইতিমধ্যে প্রথম দফা এবং দ্বিতীয় দফায় আপনাদের পরীক্ষার তারিখ দেওয়া হয়েছে, কিন্তু কলেজ থেকে ক্লাসও নেওয়া হয়নি, আপনাদের পরীক্ষার কোনো নির্দেশনা দেওয়া হয়নি। এর জন্য আপনারা যারা অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষার্থীরা রয়েছেন আপনারা দ্বিধাদ্বন্দ্বে আছেন, অনেকে কমেন্ট করছেন আপু আমরা চাকরি বাকরির জন্য ঢাকা শহরে যাব বা যে কোনো কাজে যাব, আমরা এই ভাইবা এবং প্র্যাকটিক্যালের জন্য আটকে আছি, যেতে পারছি না, তো আপনি আমাদের অনুগ্রহ করে সঠিক তথ্যটি জানান। তো দেখুন, আজকে সর্বশেষ তথ্য মতে যে বিভিন্ন জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজগুলো রয়েছে সেখানে শিক্ষকদের সাথে সরাসরি কথা বলে বা বিশ্বস্ত সূত্র থেকে আমরা জানতে পেরেছি যে আপনাদের এই অনার্স চতুর্থ বর্ষের প্র্যাকটিক্যাল এবং ভাইবা পরীক্ষাটি যেটি রয়েছে এটি পূজার বন্ধের পরে অর্থাৎ আগামী চোদ্দো অক্টোবরের পর গিয়ে কিন্তু সিদ্ধান্ত হবে। আশা করি বুঝতে পেরেছেন, চোদ্দো অক্টোবরের পরে কিন্তু আপনাদের এই ভাইবা এবং প্র্যাকটিক্যালের নির্দেশনা কলেজ থেকে দেওয়া হবে, ডেট দেওয়া হবে। তো যখনই আপনাদের পরীক্ষাগুলোর তারিখ আসবে তখনই কিন্তু আপনারা আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। আপনাদের এই পূজার বন্ধ শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। পূজার বন্ধের পর যখন কলেজগুলো খুলবে তখন কিন্তু আপনাদের এই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে। তো আশা করি বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়েছেন। এখন যে যার ইচ্ছা মতো কাজ করতে পারবেন। এরপর যদি নতুন কোনো আপডেট আসে অবশ্যই কিন্তু আপনারা আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। সেই আপডেট ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।